সো চায়নাতে Xiaomiর নতুন স্মার্টফোন রিলিজ হয়ে গেল, আর আমাদের স্টুডিওতেও চলে এসেছে রেডমির নতুন ফোন redmi note 14 pro। এই ফোনের সঙ্গে লঞ্চ করা হয়েছে শুধু redmi note 14 এবং note 14 pro plus, যেটা টপ এন্ডের। বাট আজকের ভিডিওতে অন্য দুটি ফোন নিয়ে খুব একটা কথা বলবো না, কথা বলা যাক redmi note 14 pro নিয়ে। এখন পর্যন্ত এই note 14 series শুধুমাত্র চায়নাতে রিলিজ হয়েছে, গ্লোবাল রিলিজ এখনও হয়নি। সামনের দিনে গ্লোবাল ভার্সন, ইন্ডিয়ান ভার্সন অনেক কিছু হয়তো আসবে, বাট আমাদের দেশ যেহেতু এক ধাপ এগিয়ে, সো রিলিজ করার সাথে সাথে এটা কিন্তু বাংলাদেশের মার্কেটে অলরেডি চলে এসছে এবং আমাদের জন্য একটা ইউনিট পাঠিয়েছে টেক অ্যান্ড টক। স্মার্টফোন মার্কেটে তারা অনেক পুরনো, খুবই পরিচিত নাম। তাদের কাছে নিউ রিলিজ, এক্সক্লুসিভ সব ডিভাইস পাওয়া যায়। সো এই ফোন ছাড়াও যে কোনো ডিভাইস বা গ্যাজেটের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বসুন্ধরা এবং যমুনায় তাদের শোরুম আছে। তাদের সম্পর্কে আরও ডিটেল থাকলো ভিডিও ডেসক্রিপশনে। তো Redmi Note 14-এর বক্সটা বেশ বড় সড়ো। এখনকার দিনে যেভাবে ফোনের বক্স স্লিম হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু এগুলোকে বেশ বড় সড়ো মনে হয়। এবং বক্স খুলে দেখা গেল নতুন স্মার্টফোনের সঙ্গে যা যা থাকার কথা আমরা সবই পাচ্ছি। অর্থাৎ থাকছে একটি প্রোটেক্টিভ কেস, যেটি ব্ল্যাক কালারের, খুবই সফট, ট্রান্সপারেন্ট যেসব কেস থাকছে সেটার চেয়ে এটা আমার কাছে বেটার চয়েস মনে হয়েছে। এরপর থাকছে চার্জিং অ্যাডাপ্টার, যেটা এবার 45 ওয়াটের। এটা অনেকটাই ডাউনগ্রেড, কারণ আগের যে প্রিভিয়াস মডেল ছিল অর্থাৎ 13 Pro, সেখানে কিন্তু আমরা 67 ওয়াটের চার্জার পাচ্ছিলাম। যাই হোক, এই অ্যাডাপ্টারের সঙ্গে আমরা পাচ্ছি একটি type C to type A cable. তো এই ফোনটি হাতে নিয়ে আমার কাছে কিন্তু একদম কম্প্যাক্ট ডিজাইনের মনে হয়েছে, যদিও এতে বড় ডিসপ্লে থাকছে, এক্সট্রা লার্জ ব্যাটারি থাকছে, but thickness, weight, overall size সব মিলিয়ে এটা কিন্তু আমার কাছে মোটামুটি স্লিম প্রোফাইলেরই স্মার্টফোন মনে হচ্ছে। আর এর ওজন হচ্ছে 190 গ্রাম। ফোনের লুকের ক্ষেত্রে বড় যে চেঞ্জটা এসছে সেটা হচ্ছে এবার এতে কার্ভ ডিসপ্লে থাকছে। 13 প্রোতে যেটা ছিল স্ট্রেইট, এবং এই কার্ভ ডিসপ্লে অনেকে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। এরকম ডিসপ্লে থাকায় ফোন দেখতে প্রিমিয়াম লাগে, ডিসপ্লে বেজেল একদমই মিনিমাল মনে হয়। আবার সাইড থেকে অনেক সময় লাইট ব্লিডিং দেখা যায়, যা অনেকের কাছে ভালো লাগে না। বাট ফোনটা আমি ব্যবহার করে দেখেছি, লাইট ব্লিডিংয়ের যে ব্যাপারটা সেটা আসলে খুব একটা বড় ইস্যু ছিল না, এবং পাম রিজেকশন সেটাও কিন্তু ভালো ছিল। সো টাচ নিয়ে কোনো ইস্যু ছিল না। আরেকটা কনসার্নের জায়গা হলো এই ধরনের কার্ভ ডিসপ্লে কিন্তু আসলে খুব বেশি ফ্র্যাজাইল মনে হয়, বাট নোট 14 সিরিজের বিগেস্ট আপগ্রেড হলো বিল্ড কোয়ালিটি। এটিকে Xiaomi বলছে কিংকং আর্কিটেকচার। এর ডিসপ্লেতে গরিলা গ্লাস ভিক্টাস 2 থাকছে, সেই সাথে ইন্টারনাল প্যাডিং, কুশনিং থাকছে। সো ফোন ড্রপ হয়ে যাওয়া বা অন্যান্য ইনসিডেন্টে এই ফোনটি সার্ভাইভ করতে পারবে। আর এর সঙ্গে থাকছে ইনসেন লেভেলের ওয়াটারপ্রুফিং সলিউশন, যেমন এই ফোন 2 মিটার পানির নিচে সারাদিন থাকতে পারবে। বাট এগুলো আসলে ল্যাব টেস্টের রেজাল্ট, সত্যিকার অর্থে এই ফোনটা আসলে কতটুকু ডিউরেবল, ওয়াটারপ্রুফিং সলিউশন যেটা তারা দিয়েছে সেটা আসলে কত ভালো কাজ করবে, সেটা কিন্তু এই ফোন ভালো মতো ব্যবহার করার পর তারপর বোঝা যাবে। ম্যাটেরিয়ালের কথা যদি বলি, 14 Pro Plus সেটাতে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল থাকছে, বাট এই ফোনটি কিন্তু প্লাস্টিক ফ্রেম, প্লাস্টিক ব্যাক ডিজাইনের ফোন। সো হাতে এটা একদম প্রিমিয়াম লাগে ব্যাপারটা এমন না, বাট ওভারঅল লুক বেশ ভালোই বলা যায়।
ইন অ্যান্ড আউটসের ক্ষেত্রে এই ফোনে আমরা 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক পাচ্ছি না, এটা এবার বাদ দেওয়া হয়েছে। আমার মনে হয় যারা এই বাজেটে ফোন ব্যবহার করেন তারা অনেকেই কিন্তু এটা চান, সো এটা একটা মিসিং পার্ট। বাট এই ফোনে stereo speaker, dual mic, IR sensor সবই থাকছে। এবং আরেকটা বিষয় হয়তো অনেকেই মিস করবেন, সেটা হচ্ছে এই ফোনে কিন্তু কোনো মাইক্রো এসডি কার্ড ব্যবহার করা যাবে না, জাস্ট দুটা সিমই এই ফোনে আপনি ব্যবহার করতে পারবেন। ডিসপ্লের কথায় যদি আসি, এটি 6.67 ইঞ্চের ডিসপ্লে, 12 বিট 1.5K রেজুলেশনের ওলেড প্যানেল থাকছে এতে, এবং এতে ডলবি ভিশন এবং HDR10+ support থাকছে। এই প্যানেলের পিক ব্রাইটনেস হচ্ছে 3000 নিটস, যেটা যে কোনো লাইটিং কন্ডিশনের জন্য মোর দ্যান এনাফ। আর স্মুথনেসের জন্য এতে 120 হার্জ রিফ্রেশ রেট থাকছে, সো ইউআই থেকে শুরু করে সব কিছু একদম সুপার স্মুথ পাওয়া যাবে। আর 12 বিটের প্যানেল হওয়ায় এর কালার ডেপথ, কালার রিপ্রোডিউসিং একদম অন পয়েন্টে ছিল। আমার মনে হয় এই ধরনের ডিসপ্লে যে কারো ভালো লাগার কথা মিডিয়া কনজামশনের ক্ষেত্রে। তবে আপনি যদি চান কালার যদি বেশি ভাইব্রান্ট মনে হয়, সেক্ষেত্রে এই ফোনের কালার আপনি টুইক করতে পারবেন, এতে বেশ কয়েকটি প্রিসেট থাকছে। সিকিউরিটির ক্ষেত্রে এই ফোনে আমরা পাচ্ছি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেটার পজিশন আমার কাছে কিছুটা নিচে মনে হয়েছে। এটা যদি আরেকটু উপরে থাকতো অবশ্যই বেটার হতো, তবে এর অ্যাকুরেসি এবং স্পিড ভালো মনে হয়েছে। তো ইন্টারনালসের ক্ষেত্রে যদি চলে যাই, এই ফোনের ক্ষেত্রে আমরা পাবো 8 128 থেকে শুরু করে 12 512 গিগাবাইট পর্যন্ত ভ্যারিয়েন্ট। সো সবার জন্য কিন্তু অপশন থাকছে এবং স্টোরেজ হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে UFS 2.2। SoC হিসেবে থাকছে মিডিয়াটেক ডিমেনসিটি 7300 আলট্রা, যা 4 ন্যানোমিটার বেসড এসওসি, 2.5 গিগাহার্জের চারটি কোরেতে থাকছে এবং মিড লেভেলের যারা ইউজার আছেন তাদের জন্য এটি ওকে টাইপ এসওসি। তবে নোট 13 প্রোতে কিন্তু তারা ব্যবহার করেছিল স্ন্যাপড্রাগন 7s Gen 2 এবং সেটার সাথে কম্পেয়ার করলে নতুন এই এসওসি কাছাকাছি থাকবে। তবে গেমিং বা গ্রাফিক্সের ক্ষেত্রে 7300 আলট্রা কিছুটা অ্যাডভান্টেজ পাবে। নতুন এই এসওসি ডিমেনসিটি 7300 যেটা থাকছে সেটার মতোই, তবে কয়েকদিন ব্যবহার করলে এর পারফরমেন্স সম্পর্কে ভালো মতো বোঝা যাবে। তো redmi note 14 Proতে থাকছে অ্যান্ড্রয়েড 14 এবং এর টপে থাকছে হাইপার ওএস। বাট কথা হচ্ছে এই ফোনে গুগল সার্ভিস বা গুগল প্লে স্টোর ঠিকঠাক মতো কাজ করবে কিনা। আমাদের জন্য ভালো বিষয় হলো চাইনিজ ভেরিয়েন্টের এই ফোনে কিন্তু গুগল সার্ভিস একদম প্রিলোডেড অবস্থায় থাকে, যা সেটিংস থেকে এটি চালু করে দিলেই প্লে স্টোর পাওয়া যাবে। সেখান থেকে গুগলের যেসব সার্ভিস বা অ্যাপ থাকছে সবই আপনি ডাউনলোড করতে পারবেন। আমি রেগুলার কিছু অ্যাপেতে ট্রাই করেছি, সেগুলো নর্মালি চলছে, কোনো ধরনের সমস্যা হচ্ছে না। বাট ফিনান্সিয়াল বেস যেসব অ্যাপ্লিকেশন থাকছে সেগুলো এখনও আমি ইনস্টল করিনি। তবে গুগল সার্ভিস যেহেতু থাকছে, আমার মনে হয় এইসব অ্যাপের ক্ষেত্রেও কোনো সমস্যা হবার কথা না। ক্যামেরা সেকশন নিয়ে এখানে একটু জানিয়ে রাখি, এই ফোনে আমরা পাচ্ছি ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মধ্যে প্রাইমারি ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, যাতে সনি LYT 600 sensor থাকছে, সাথে থাকছে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং ফাইনালি সবার অপছন্দের 2 মেগাপিক্সেল ম্যাক্রো সেন্সর। আর ফ্রন্টে চলে আসলে আমরা পাবো একটি 20 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনের ক্যামেরা দিয়ে আসলে এখনও খুব একটা ছবি তোলার স্কোপ আমরা পাইনি, কিছু ছবি ক্যাপচার করেছি যেগুলো আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন।
আর একটা বিষয় জানিয়ে রাখি, প্রাইমারি ক্যামেরায় OIS থাকছে এবং ভিডিওর ক্ষেত্রে এতে সর্বোচ্চ 4K 30 FPS পাওয়া যাবে। যদি 60 FPS shoot করতে চান সেক্ষেত্রে কিন্তু রেজুলেশন কমিয়ে 1080-তে নিয়ে আসতে হবে এবং সেলফি ক্যামেরায় হাইয়েস্ট 1080 60 FPS shoot করা যাবে। ফাইনালি ব্যাটারি সেকশন আমরা পাচ্ছি 5500 মিলি অ্যাম্পায়ার ব্যাটারি এবং আগেই জানিয়েছিলাম এর সাথে থাকছে 45 ওয়াটের চার্জার, যা PD 3.0 protocol support করে। সো বলা যায় ব্যাকআপ মোর দেন এনাফ পাওয়া যাবে। তবে ইউআই বা ওএস যেহেতু একটি vital factor, so charging backup আসলে অনেক কিছুর উপর ডিপেন্ড করে। বাট একটা কথা বলতেই হচ্ছে, সেটা হচ্ছে এরকম স্লিম প্রোফাইলের ফোনে 5500 মিলি অ্যাম্পায়ার ব্যাটারি ইমপ্লাই করা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো ব্যাপার। তো এই ফোনগুলো আপাতত চায়নাতে রিলিজ হয়েছে, গ্লোবাল ভার্সন যেটা থাকছে সেটা কিন্তু এখনও রিলিজ হয়নি। প্রাইসের ক্ষেত্রে যেটা দেখলাম, এর যে বেস ভ্যারিয়েন্ট থাকছে অর্থাৎ 8/128 জিবি, সেটার প্রাইস চায়নাতে 1400 ইউয়ান, বাট এরকম প্রাইসে কিন্তু আপাতত এই ফোনটা আমাদের দেশে পাওয়া যাবে না। সো আমার মনে হয় কিছুদিন ওয়েট করলে এখানে যখন ভালো মতো অ্যাভেলেবেল হবে, গ্লোবাল ভার্সনগুলো আসবে, তখন এটা ভালো প্রাইসে পাওয়া যাবে। এখন এটা যে প্রাইসে সেল হবে সেটা কিন্তু অরিজিনাল প্রাইসের চেয়ে অনেক বেশি, বাট তারপরও টেক অ্যান্ড টকের যে আপডেটেড প্রাইস সেটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ওভারঅল redmi note 14 pro আসলে Redmi Note 13 Pro যেটা ছিল সেটার চেয়ে অনেক বেশি কিছু নিয়ে এসছে, ব্যাপারটা কিন্তু এমন না। তবে বিল্ড কোয়ালিটি, ডিউরেবিলিটি, বড় battery, better camera setup maybe 13 Pro এর চেয়ে ভালো হবে। তবে সব কিছু আসলে জানা যাবে ফোনটি কিছুদিন ব্যবহার করার পর, সো ফাইনাল রিভিউয়ের জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। Redmi Note 14 Pro overall আপনার কাছে কেমন মনে হয়েছে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে please hit the like button, share করতে পারেন আপনার বন্ধুদের সঙ্গে। আজকের মতো আমি বাবু এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।